উনুন টেস্ট অফ বেঙ্গলে আমি পায়েল সরকার আজ আপনাদের রান্না করে দেখাবো চটজলদি দেশি মুরগির মাংস। দেশি মুরগির মাংস চটজলদি বলতে হ্যাঁ, প্রেসার কুকারে রান্না করব, কারণ দেশি মুরগির মাংস রান্না করতে কিন্তু অনেকখানি সময় লাগে আর এই রান্নাটা খেতে হবে খুবই ভালো। এখানে আমি প্রথমে কড়াইতে তেল গরম করে নিচ্ছি আর তাতে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। 1 কেজি চিকেনের জন্য এখানে 150 গ্রাম মতন তেল দিয়েছি। তেলটা একটু বেশি দিয়েছি কারণ আমি এটা একটু পাতলা ঝোল করব, তাই আমি এখানে তেলের ব্যবহারটা বেশি করলাম। তেলে ফোড়ন গরম হয়ে গেলে এখানে 3টে মাঝারি সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমরা ভেজে নেব এবং তার সাথেই দিয়ে দেব আরও দুটো পেঁয়াজ আর দুটো রসুনের বাটা। তার আগে অবশ্য পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, লবণ দিয়ে ভেজে নিচ্ছি যাতে হালকা সোনালি রং হয়। যখন দেখবো রংটা বদলে এসেছে তখন কিন্তু ওই পেঁয়াজ রসুনের বেটে রাখা পেস্টটা এবার আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে, মানে যখন কষানো হয়ে আসবে, তখন আমরা ধুয়ে রাখা চিকেন এর মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয়, গ্রাম বাংলার স্বাদ। তবে মাটির উনুনে বা কড়াইতে যতখানি সুন্দর হয়, ইন্ডাকশানে প্রেসার কুকারে সেই স্বাদ আসবে না ঠিকই, কিন্তু চটজলদি ব্যাপারটাতে কিন্তু বেশ একটা ভালোই স্বাদ আসবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। এখানে 4 চামচ আদা জিরে বাটার ব্যবহার করা হয়েছে। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনে গিয়ে অল অপশনটা অন করতে একদম ভুলবেন না। হলুদ দিয়ে দিলাম 3 চা চামচ। হলুদের ব্যবহারটা এখানে করছি একটু বেশি করে, কারণ রংটা খুব ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো। সব মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে মশলার রং চেঞ্জ হয়ে এসেছে। আদা জিরে বাটার সঙ্গে যেহেতু শুকনো লঙ্কাও বাটা ছিল, মানে মিক্স ছিল, তাই কিন্তু এখনই দেখা যাচ্ছে যে রং অনেকটা লালচে হয়েছে। এবারে আমরা ধুয়ে রাখা চিকেনগুলো মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। অন্তত 20 মিনিট কষিয়ে নেব। দেশি মুরগির মাংস রান্না করতে গেলে কষানোর ব্যাপারটা কিন্তু খুব ম্যাটার করে। অন্তত পক্ষে 40 থেকে 45 মিনিট তো কষাতেই হয়, কিন্তু যেহেতু প্রেসার কুকারে দেবো তাই আমরা খুব বেশিক্ষণ কষাচ্ছি না। হাফ কাপ জল দিয়ে আমরা এবার মশলাটার সাথে চিকেন কষিয়ে নিচ্ছি। আর এখন যে মশলাটা দিলাম এটা হচ্ছে মিট মশলা। এখানে 1 চা চামচ মতন মিট মশলা দিয়ে দিলাম। দেশি মুরগির মাংস রান্নার রেসিপিটা আমি শিখেছি আমার বৌদির কাছ থেকে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা শুধু ইউটিউব না, ফেসবুক, ইনস্টাগ্রামেও কিন্তু উনুন টেস্ট অফ বেঙ্গলকে ফলো করতে পারেন। আর অবশ্যই ভিডিও শেয়ার করবেন এবং মতামত জানাবেন যে আপনাদের কেমন লাগছে।
আমরা এইভাবে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নেব। তবে ঢাকা দিয়ে একদম নিশ্চিন্তে বসে থাকলে কিন্তু হবে না, তাতে করে তলায় মশলা পুড়ে যেতে পারে। এজন্য মাঝে মধ্যে ঢাকা সরিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, আর প্রয়োজন হলে সামান্য জলও দিতে হবে। আমি মিনিট 15 পর ঢাকা সরিয়েছি, মানে মিনিট 15-র আগেও আরেকবার ঢাকা সরিয়ে নাড়িয়ে দিয়েছিলাম, তলায় ধরেনি। এখন আরেকবার আমি ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি কি সুন্দর রং হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি কেটে রাখা আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলো যেহেতু আমি আলাদা করে ভাজিনি, তাই এবার আমি একটু আগে আগে আলুগুলো এর সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে মাংস আর আলু একসঙ্গে কষা হয়ে যাবে। আলু দেওয়ার পর এতে আমরা আরেকটু জল দেব, সামান্য হাফ কাপের একটু বেশি জল দেব এবং তারপরে ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর কিন্তু 5 থেকে 7 মিনিট আমরা অপেক্ষা করব। এতে করে কি হবে, এতে করে আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যাবে। এই রান্নাটা করার সময়ই এখন কিন্তু খুব ভালো, মানে খুব সুন্দর একটা সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে। তাই যারা দেশি মুরগির মাংস খেতে ভালোবাসেন তারা অবশ্যই একদিন এইভাবে দেশি মুরগির মাংস রান্না করবেন। যারা প্রেশার কুকারে খেতে পছন্দ করেন না তারা প্রেশার কুকারে করবেন না, কড়াইতে একটু বেশি সময় নিয়ে কষিয়ে রান্না করবেন, দেখবেন ভালো লাগবে। আর যাদের হাতে সময় কম, মানে রান্নাটা যত চটজলদি হয় এরকম ব্যাপার, তারা অবশ্যই প্রেশার কুকার ব্যবহার করবেন। ঢাকনা সরিয়ে দিয়ে আমি এবার ঝোলের জন্য এখানে জল দিয়ে দিয়েছি 1 গ্লাস। এরপরে যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমরা প্রেশার কুকারে দিয়ে দেবো। আমরা দেখতেই পাচ্ছি যে ঝোলে বলক এসে গেছে। এই মুহূর্তে আমরা দিয়ে দিলাম কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, খুব ভালো ফ্লেভার আসবে। আর অতি অবশ্যই যারা খুব বেশি ঝাল খেতে পছন্দ করেন কিন্তু বাড়িতে সবাই ঝাল খেতে পছন্দ করেন না, তারা অবশ্যই এইভাবে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেবেন, তাতে করে রান্নাটাতে পুরো ঝাল মিশবেও না, আবার যারা ঝাল খেতে পছন্দ করেন তাদেরও স্বাদ পূরণ হবে। এবার প্রেশার কুকারে আমরা দিয়ে দিয়েছি, এখন ঢাকনা বন্ধ করে দেব এবং তারপরে হুইসেল দেব তিনটি। তিনটে হুইসেল দেওয়ার পর সাথে সাথে কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো না, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ প্রেশার কুকারের বাষ্পটা আমরা নিজে থেকে বের করব না। এখন দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, একদম লাল টুকটুকে দেশি মুরগির বা দেশি মোরগের ঝোল। এইবার আমি দিয়ে দিচ্ছি এতে 1.5 চা চামচ মতন গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা গুঁড়ো না হয়ে যদি বাটা হতো তাহলে কিন্তু তার একটা আরও সুন্দর গন্ধ বেরোতো, কিন্তু আমার কাছে আজকে বাটা গরম মশলা নেই, তাই আমি গুঁড়োটাই দিয়েছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। এই রান্নাটার স্বাদ বিশ্বাস করুন, যেন অমৃত।